একটা সভ্যতা যা আকাশে তার জ্যোতির্বিদ্যা, নিচে শহরের পরিকল্পনা, সবই ছিল নিখুঁত। কিন্তু হঠাৎ করেই তারা উধাও হয়ে গেল। কোথায় গেল মায়ারা? মায়া সভ্যতা আজকের মেক্সিকো, গুয়াটেমালা, বেলজিয়াম অঞ্চলে বিকশিত হয়েছিল খ্রিস্টপূর্ব 2000 থেকে 1500 সালের মধ্যে। এই সভ্যতা খ্যাত ছিল জ্যোতির্বিদ্যা ও ক্যালেন্ডার নির্মাণে, বিশাল মায়া পিরামিড, মন্দির ও নগর গঠন, জটিল লিপি ও গণনা পদ্ধতিতে। মায়াদের সবচেয়ে বড় রহস্য হলো তাদের হঠাৎ অন্তর্ধান। প্রায় 900 খ্রিস্টাব্দের মধ্যে শহরগুলো পরিত্যক্ত হয়ে যায়। কেউ বলে মারাত্মক খরা বা জল সংকট সভ্যতাকে শেষ করে দেয়। কেউ বলে আভ্যন্তরীণ যুদ্ধ ও সামাজিক বিশৃঙ্খলা ছিল এর কারণ। আবার কেউ মনে করে রোগ ব্যাধি বা পরিবেশ পরিবর্তনের প্রভাবে মানুষ অন্যত্র চলে যায়। আজও অনেক মায়ানগর ধ্বংসাবশেষে দাঁড়িয়ে আছে, যেমন পলেনকে, তিকাল, চিচেন ইটজা। প্রত্যেকটি নগরী প্রাচীন শিল্পকলার নিদর্শন। কিন্তু আসল প্রশ্ন থেকেই যায়, হাজার হাজার মানুষ কোথায় গেল? এটি ইতিহাসের সবচেয়ে বড় মায়া রহস্য। মায়াদের সভ্যতা আজও আমাদের প্রজ্ঞা ও প্রযুক্তির অবাক করা ধ্বংসাবশেষ দেখায়। তাদের অন্তর্ধান রহস্যে ঢাকা এবং এর উত্তর আজও ইতিহাসবিদদের ভাবায়।